أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. আমার সাথে সকলে পড়েন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين، وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সূরাটার নাম হচ্ছে সূরাতুল আসর। আপনারা যারা আসছেন একটু কষ্ট করে সামনে এসে পড়েন, দয়া করে, কারণ আল্লাহর কোরআন যখন শোনা হয়, আল্লাহ বলছে, إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا. আল্লাহু আকবার বলেন।
সম্মানিত হাজিরিন, আমি এই আলোচ্য বিষয়ের ভিতরে ঢুকলে বের হতে পারবো না অল্প সময়ের ভিতরে, যেহেতু আমাদের মেহমানরা কি পরিচিত, আমার সাথে বলেন, সকলের পরিচিত। এই সূরার নাম হচ্ছে সূরাতুল আসর। সূরার নাম সূরাতুল আসর। আসর শব্দটা আপনি একটু চিন্তা করলে আল্লাহ পাক সর্বপ্রথমে বলেছেন ওয়াল, কসম করেছেন। আসর, আপনার সময়ের কসম করেছেন। কি কসম করেছেন? সময়ের কসম করেছেন। আমি এই কথার উপরে একটু কথা বলবো। হয়তো আপনার বয়স আজকে 60 বছর, আমার বয়স হয়তো 40 না হলেও পাশাপাশি। এখন আপনি একটু চিন্তা করেন, এই 40 বছরের ভিতরের যে হায়াতটা, এই হায়াত নামক যে একটা বট বৃক্ষের মতো একটা গাছ, এই গাছটা আমাকে কে দিয়েছেন? একটু আওয়াজ দিয়ে বলবেন। ইমানদার যদি একজন থাকে, আর সে যদি হয় শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরি, একজনের কালিমার বুলন্দিতে রাজা গর্গিবন্দরের প্রাসাদ যেভাবে তছনছ হয়ে ছানখান হয়ে গেছে, ইমানদারের হুঙ্কারে বাতিল পালাবার রাস্তা খুঁজে পাবে না, ঠিক কিনা বলেন? একটা কথা মনে রাখবেন, পৃথিবীর মধ্যে কেউ থাকুক আর না থাকুক, কেউ আল্লাহর কথা বলুক আর না বলুক, আল্লাহ যেই কথা বলেছেন তার কথার হেরফের করার, তার রদবদল করার কারো কোনো ক্ষমতা নেই। আল্লাহ বললেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। ও মানুষ, তোমার যে বটবৃক্ষের মতো সময়টা আমি দান করলাম, ওয়াল আসরি, সময়ের কসম আল্লাহ বললেন কসম। আমরা যদি কোনো কিছু বিশ্বাস করাতে যাই, কোনো জাতিকে যদি কোনো কিছু বোঝাতে যাই, আমরা কার নামে কসম করি? কথা বলেন, আল্লাহর নামে কসম করি। আল্লাহ আল্লাহর নামেও কসম করেছেন এবং আল্লাহর সৃষ্টির ভিতরে সকাল সন্ধ্যার নামেও কসম করেছেন, সময়ের নামেও আল্লাহ কসম করেছে। কেন কসম করেছে? ও বান্দা, তোমরা কেন বোঝো না, তোমার যে 50 বছরের হায়াত দিলাম, 40 বছরের হায়াত দিলাম, এই হায়াতের মাঝখান দিয়ে বাবা বলতেছে সন্তান বড় হচ্ছে, মা বলতেছে সন্তান বড় হচ্ছে, আল্লাহ বলতেছেন বান্দা বড় হচ্ছে না, বড় হচ্ছে না। যদি তোমার এই কথাই বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় নিশ্চয় মানুষগুলা ক্ষতির মধ্যে নিপতিত। মানুষগুলা কোথায়? ক্ষতির মধ্যে নিপতিত। আমরা যদি ক্ষতির মধ্যে থাকি, আমাদেরকে কেউ না কেউ উদ্ধার করতে হবে, ঠিক কিনা বলেন? আমরা যদি উদ্ধারের জন্য আল্লাহ বলেছেন ইল্লাল্লাযীনা আমানু, আমার সাথে বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ওয়া আমিলুস সালিহাত, ইল্লাল্লাযীনা আমানু তাদেরকে ছাড়া, তাদেরকে ছাড়া আমানু, যারা ঈমান আনয়ন করেছে। আল্লাহু আকবার বলেন। আল্লাহু আকবার। যারা ঈমান আনয়ন করেছে তাদেরকে ছাড়া, ওয়া আমিলুস সালিহাত, আর যারা নেক আমল করেছে। নেক আমলটা আমি আপনাকে কিভাবে বুঝাবো বলেন বাবা? আজকে আমার মা কবরে, বাবাও কবরে, আমার বড় ভাই পাশাপাশি, আমার ভাইও কবরে চলে গেছে। নেক আমলটা আমি আপনাকে কিভাবে বুঝাবো? হায়াত নামক যে জিন্দিগিটা যতদিন আছে, ওই সময় পর্যন্ত যদি আপনি আল্লাহর কোরআন অনুযায়ী নিজের জীবনটা পরিচালনা করেন, নিজের ইচ্ছা মতো যদি জীবন পরিচালনা করেন হবে না, আল্লাহর কোরআন অনুযায়ী যদি নিজের জীবনটা পরিচালনা করতে পারেন, বাবা, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, আল্লাহ কসম করেছে সময়ের, আমি কসম করলাম আল্লাহর। আল্লাহ বলেছে, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, তুমি যদি নেক আমল করো, ঈমান আনয়ন করো, কি কাজ করো? নেক আমল করো, ঈমান আনয়ন করো। আমরা দুনিয়ার মানুষ নেক আমল কাকে বলে এটাই বুঝি না। মিসকিনকে খানা খাওয়ানো নেক আমল না বদ আমল? কথা বলেন, মিসকিনকে খাবার দেওয়া নেক আমল না বদ আমল? রাস্তা থেকে একটা কষ্টদায়ক বস্তু দূরে সরায় দেওয়া নেক আমল না বদ আমল? একজন মানুষকে ভালো পথে ডাকলেন, এটা নেক আমল না বদ আমল? আল্লাহ বললেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। বান্দা, যেই ব্যক্তি ডাক দিয়ে বলবা, যেই ব্যক্তি মানুষকে আল্লাহর পথে ডাকবা, আল্লাহর দিকে ডাকবা, আল্লাহর কথা শোনার জন্য তাদের মাঠে ময়দানে জীবন দিবা, শরীর থেকে রক্ত দিবা, শ্রম দিবা, সময় দিবা, মেধা দিবা, সবগুলার মালিক হচ্ছেন আমার আল্লাহ। সবগুলার মালিক কে? কথা বলেন, সবগুলার মালিক কে? আমার যে 40 বছর হায়াত দান করলেন, এই হায়াতের মালিক কে? আমাকে যে শিশু বাচ্চা থেকে আজকে পর্যন্ত যুবক, তাগড়া যুবক বানালেন, সেই রব তোমাকে ডাক দিয়া বলতেছে, বান্দা, তুমি যা কিছু করো না কেন, বান্দা, তুমি যত কিছুই করো, আমি আল্লাহকে ফাঁকি দেওয়া কারোর দ্বারাই সম্ভব না। ইল্লাল্লাযীনা আমানু, তোমরা ঈমান আনয়ন করো, ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করো। এই নেক আমলের ভিতরে আমার দেশের মানুষ শুধুমাত্র নামাজকেই নেক আমল মনে করে, গরিব মিসকিনকে সাহায্য করা নেক আমল মনে করে না। আমার দেশের মানুষ যে কোনোভাবেই নিজের অস্তিত্বকে রক্ষা করার জন্য চিন্তা করে, কিন্তু আল্লাহ বলেন, বান্দা, তোর কোনো অস্তিত্ব নাই। এই যদি কেউ অস্তিত্বের চিন্তা করে, সকল মানুষ ক্ষতিগ্রস্তের ভিতরে ঢুকে গেছে। সব মানুষ হচ্ছে আল্লাহর বান্দা। বান্দা হিসাবে গোলামের কোনো ক্ষমতা নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ বলতেছেন, ওয়া আমিলুস সলিহাত, ওয়া তাওয়াসাউ বিল হক, ধৈর্য ধারণ করবে। কি করবে? দুঃখেও ধৈর্য ধারণ করবে, সুখেও ধৈর্য ধারণ করবে, বিপদ আসলেও ধৈর্য ধারণ করবে। আল্লাহর নিয়ামত পেয়েছেন, ধৈর্য ধারণ করবেন। আল্লাহ আপনাকে যা কিছু দান করেছেন, হইতে পারে আমার আপনার বিপদ, হইতে পারে আমার আপনার মুসিবত। অনেক লোক আছে আপনার মতো আমার মতো আজকে হসপিটালে আছে কিনা বলেন? আমার মতো আপনার মতো অনেক লোক কবরে আছে। গত এক সপ্তাহের ভিতরে কমপক্ষে চার থেকে পাঁচটা লোক ইন্তেকাল করেছেন। প্রতিদিন এমন একটা দিন নাই, গত 2 দিনে মরিচা থেকে কয়েকটা লোক চলে গেছে। আজকে তুমি নাই, যারা নাই তাদের জন্য নেক আমল করার আর কোনো রাস্তা নাই রে বাবা। তোমাকে যে আল্লাহ হায়াত দান করেছে, এই হায়াত নামক বটবৃক্ষটা তোমার জন্য চলে যাচ্ছে। তোমার জন্য এই বটবৃক্ষের মতো বাবা যেমনি তোমার উপরে ছায়া দিয়েছে, বাবা যেমনি তোমাকে লালন পালন করেছে, বাবা যেভাবে তোমার সামনে দাঁড়িয়েছে, এইভাবে যদি তোমার জীবনটা তুমি গুছাইয়া চিন্তা করতেছো, নিজে একটা শ্রেষ্ঠত্ব অর্জন করেছো। আল্লাহ বলতেছেন, বান্দা, এই নেক আমলটা যদি তোমার আমার জীবনে না থাকে, বলেন, আজকে ফজরের নামাজ থেকে শুরু করে মাগরিবের নামাজ পর্যন্ত শুধু তিন ওয়াক্ত নামাজ গেল, ফজর গেল, জোহর গেল, আসর গেল, মাগরিব আমার সময় এখন, মাগরিব পর্যন্ত চার ওয়াক্ত নামাজ, বেলা ডুবে ডুবে অবস্থায় চারটা ওয়াক্ত নামাজ শেষ হয়ে গেল। এর ভিতরে কি শুধুমাত্র নামাজই নেক আমল? খাওয়া দাওয়া, গোসল, ঘুম, যা কিছু করলেন, সব কিছু কি? কথা বলেন, সবগুলাই নেক আমল। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলতেছেন, "قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين।" বান্দা, বান্দা, তোমার যা কিছু তুমি করো, তোমার হায়াত, তোমার মউত, তোমার জীবন, তোমার নামাজ, তোমার কুরবানি, তোমার সব সময় শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র লিল্লাহি রাব্বিল আলামিনের জন্য হতে হবে। কার জন্য হতে হবে? আমি মনে করতেছি সংসার আমার, রাজনীতি আমার, ব্যবসা নীতি আমার, অর্থনীতি আমার, সমাজনীতি আমার, কোরআন নীতি আমার না। কোরআন শুধুমাত্র আলেম ওলামাদের। আমাদের সমাজে একটা প্রচলিত কথা আছে, হুজুর মানুষ আপনার কেন রাজনীতি, বলে কিনা বলেন? কথা বলেন, হুজুর মানুষ আপনার কেন রাজনীতি? আল্লাহ বলতেছে, তুমি যেহেতু কোরআন জানো না, তোমার কেন রাজনীতি? তুমি যেহেতু কোরআন জানো না, তুমি কিভাবে মুসলমান দাবি করো, ঠিক কিনা বলেন?
তোমার কোরআন জানা লাগবে, কোরআন দিয়া তোমার নিজের জীবন আমল করা লাগবে, কোরআন দিয়া তোমার মসজিদ পরিচালনা করা লাগবে, কোরআন দিয়া তোমার নিজের সংসার পরিচালনা করা লাগবে, কোরআন দিয়া তোমার মৃত্যু সাজাতে হবে, কোরআন দিয়া তোমার জীবন সাজাতে হবে, ঠিক কিনা বলেন? আমার বিরুদ্ধে হয়তোবা আপনি বলতে পারেন, ভাই, এটা কি বললেন? এই কথা আল্লাহ বলতেছে, "কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।" আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আপনি একটা জিনিস চিন্তা করেন, আমি পৃথিবীতে না থাকলেও কোনো আফসোস নাই, আল্লাহর কোরআনের কথা কোনো না কোনো নবী রাসূল এই জমিনের মধ্যে যেভাবে প্রচার করে গেছেন, একটা একটা পর্যায়ে তসবির দানার মতো আল্লাহর মনোনীত বান্দারা এই জমিনে এসে দ্বীন প্রচারের কাজ কেউ না কেউ সঠিকভাবে করে যাবে, ঠিক কিনা বলে? সম্মানিত হাজিরিন, আজকে দুঃখের সাথে বলতেছি, আমার পরিবার থেকে কতগুলো লোক চলে গেছে।